আজকে বাংলার বেকাররা কাজ পাচ্ছে না কেন? কারণ পুরো সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে এই রাজ্যের সরকার, পুরো সিস্টেমটাকে। তৃণমূল আর বিজেপির নেতারা কি বলার চেষ্টা করেন? বামফ্রন্ট সরকারের নাকি 34 বছরে কোনো উন্নয়ন হয়নি। আরে বাবা, পশ্চিম বাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার আসার পরেই জ্যোতি বসু কি বলল? বলল, যদি শহরকে বাঁচাতে হয় তাহলে গ্রামকে বাঁচাতে হবে। গ্রামের মানুষের হাতে যদি পয়সা দিতে হয় তাহলে গ্রামের কৃষিক্ষেত্রকে ঢেলে সাজাতে হবে, তবে এই শহরে সবজি আসবে, খাবার আসবে। গ্রামের মানুষের কাছে যখন পয়সা আসবে তখন গ্রামে ছোট বাজার তৈরি হবে, আর সেই ছোট বাজারের মাল কেনার জন্য মানুষ শহরে আসবে, শহরে বড় বাজার তৈরি হবে, আর এই বড় বাজারের মালের চাহিদার জন্য কারখানা তৈরি হবে, আর সেই কারখানায় বাংলার বেকার ছেলেরা কাজ পাবে। এটাই ছিল 34 বছরের বামপন্থী ফ্রন্ট সরকারের আমলের পরিকল্পনা। তাই 77 সালের বামফ্রন্ট সরকার আসার পরেই জ্যোতি বসু কি বলল? কৃষিতে ভর্তুকি দাও, ইউরিয়া, ডিএপি, পটাশ কীটনাশকের দাম কমিয়ে দাও, বর্গাদার পাট্টাদারের মাধ্যমে হাজার হাজার একর জমি মানুষের মধ্যে বিলি বন্টন করে দাও, এক ফসলি জমিকে দু ফসলি, দু ফসলি জমিকে তিন ফসলি করো, মাঠে বিনা পয়সায় বিদ্যুৎ পৌঁছে দাও। দিদিমণি আসার পরে কি করলো? ইউরিয়া, ডিএপি, কীটনাশকের দাম বাড়িয়ে দিল, সারে ভর্তুকি তুলে দিল। বামপন্থ সরকারের সময় মাঠে যে বিদ্যুৎটার দাম ছিল মাত্র 2 টাকা ইউনিট, সেই বিদ্যুতের দাম আজকে 14 টাকা ইউনিট। মাঠে ছেলেরা আজ কাজ করতে যাচ্ছে না। কেরালার সরকার 2800 টাকা কুইন্টাল দরে ধান কিনছে, পশ্চিমবাংলার সরকার 1800 টাকাতেও ধান কিনতে পারছে না। দেখবেন, বুদ্ধদেব ভট্টাচার্য ব্রিগেডের ময়দানে বক্তৃতায় বলেছে, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যে রাজ্যে আমরা ধান উৎপাদনে প্রথম হয়েছি, পাট উৎপাদনে প্রথম হয়েছি, আলু উৎপাদনে প্রথম হয়েছি, সবজি উৎপাদনে প্রথম হয়েছি। এখানের অনেককে বলবেন যে ছেলেটা তো ধান পাট উৎপাদনের কথা কেন বলছে? কারণ এর সঙ্গে আমার শহরের অর্থনীতি জড়িয়ে আছে। গ্রামে যখন প্রচুর হাজার হাজার মেট্রিক টন ধান উৎপন্ন হয়েছে, তখন হাজার হাজার রাইস মিল তৈরি হয়েছে, আর সেই হাজার হাজার রাইস মিলে বাংলার লাখো লাখো ছেলেরা কাজ পেয়েছে। তৃণমূল আসার পরে একটার পর একটা রাইস মিল বন্ধ হলো, আর অনুব্রতর গাড়ি রাইস মিল থেকে চাল বেরোনোর বদলে বাই করতে শুরু করলো।
যখন সবজি উৎপাদন হলো, আলু উৎপাদন হলো, হাজার হাজার হিমঘর তৈরি হলো, আর সেই হিমঘরে গোটা বাংলার বেকার ছেলেরা কাজ পেল। যখন পাট উৎপাদনে পশ্চিম বাংলা সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেল, তখন একদম মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, উত্তর 24 পরগনা, কলকাতার একটা বড় অংশে বড় বড় জুট শিল্পের কারখানা তৈরি হলো, জুট মিল তৈরি হলো। আর সেই জুট মিলে হাজার হাজার শ্রমিকরা কাজ পেল। দিদিমণি আসার পরে জুট মিলগুলো বন্ধ হলো। যে কারখানায় 22,000, 23,000 শ্রমিক কাজ করত, সেই কারখানায় আজকে 5,000 শ্রমিক কাজ করছে, তাও আবার ঠিকা শ্রমিক, যাদের নাই প্রভিডেন্ট ফান্ড, না আছে গ্র্যাচুইটি, না আছে সেই শ্রমিকের জীবনের ভবিষ্যৎ। সকালবেলায় উঠে আমার মাকে, আমার বোনকে হাতে একটা টিফিন বক্সে খাবার নিয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে কাজের জন্য। আর শ্রমিকের লাইন যত বড় হচ্ছে, আমার শ্রমিকের গতরের মূল্য তত কমছে। যত বেলা বাড়ছে, আমার শ্রমিকের টিফিন বক্সের খাবার তত কমছে, আর তত শ্রমিকের বেতন কমছে। আমার শ্রমিকের গতরের দাম, আমার শ্রমিকের ঘামের মূল্য ঠিক করে দেবে কে? শ্রমিক মালিক, কারখানার মালিক না? অনেক দাবি আদায়ের ফলে, অনেক লড়াই আন্দোলনের ফলে 8 ঘন্টা কাজের অধিকার শ্রমিকরা অর্জন করেছিল। আজকে আপনার বাড়িতেও আপনার ছেলেটাকে 24 ঘন্টা কম্পিউটারের সামনে বসে কাজ করতে হয়। কারখানার শ্রমিককে 12 ঘন্টা, 14 ঘন্টা কাজ করতে হচ্ছে। কেন হচ্ছে?